আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের কাছে একটা নতুন হট নিউজ নিয়ে আসছি, সেটা হলো আগামীকাল সকাল 11:30টায় তাণ্ডবের teaser আসছে। সকল সাকিবিয়ান এবং যারা সাকিবের নয় তারা সহ কাল সকাল 11:30টায় ঝড় উঠবে, তাণ্ডবের ঝড়। আশা করি 11:30টার দিকে teaser আসবে এবং সকলে teaser দেখবেন। আর সাথে আরেকটা বিষয়, সেটা হচ্ছে সকলে কিন্তু সিট বেল্ট পরে নেবেন, ঝড় হবে কালকে 11:30টায় দেখাবে প্রথম teaser। Shakib Khan আসবে Taandob নিয়ে, ছবিটি মুক্তি পাবে ঈদুল আজহায়। সাথে যেহেতু Raihan Rafi আছে, তার মানে কিছু তো একটা হবেই, আর সেটা যে অনেক বড় একটা বিস্ফোরণ হবে সেটা 100%। তাহলে গাইজ কালকে 11:30টায় দেখা হচ্ছে। টিজারের পর রিভিউ দিব কেমন হয়েছে teaser, সেটার জন্য ওয়েট করবেন। আর সকলে RDX জোনের সাথে থাকবেন, আশা করি ভালো একটা কিছু হবে, পাশে থাকবেন।